আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো। আজ আপনাদের জন্য তবুও তোমাকে চাই এই গল্পের 6 নম্বর পর্ব নিয়ে এলাম। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, চলুন শুরু করা যাক। শুকনো ডালের ভূতের ভয় উপেক্ষা করে তোহা একটু শান্ত হয়। নির্ণয়কে আস্তে আস্তে স্বাভাবিক করে। আসলে রাস্তার পাশে তাল আর সুপারি গাছের জন্যই হয়তো এতটা ভয় পেয়েছে। নিকাব খুলে ডকডক করে তোহা পানি গিলে নিল। নির্ণয় বলল, ভূতের ভয় শেষ, এখন একটু বাইরের দিকে তাকিয়ে প্রকৃতি দেখো। তোহা বলল, হুম। তোহা বাইরে তাকিয়ে আছে। তোহার পিঠে হাত রেখে নির্ণয়ও বাহিরেই তাকিয়ে আছে। নির্ণয় মনে মনে বলছে, এই মেয়েটাকে আমি কষ্ট দিতে চাই না, এই মেয়েটার সাথে আমার বন্ধন যেন ভেঙে না যায়। হৃদিও যেন নিজের ভুল বুঝতে পারে। ভোরের আলো ফুটে সকাল হয়ে গেছে। সকাল 10টায় ওরা রাঙামাটি বাস স্ট্যান্ডে নামে। নির্ণয় এক হাতে ট্রেলি বক টানছে, আরেক হাতে তোহার হাত ধরে রেখেছে। এখন এইখান থেকে সিএনজি বা জিপ গাড়ি ছাড়া পাহাড়ের রিসোর্টে যাওয়া অসম্ভব। নির্ণয় একটা সিএনজি নিল। প্রথমে সাজেক যাওয়ার প্ল্যান থাকলেও পরে সেটা পাল্টে ফেলে নির্ণয়। সামনেই পাহাড় ঘেঁষে একটা দোতলা রিসোর্ট আছে, সেই রিসোর্টের ঘর নেওয়ার প্ল্যান আছে নির্ণয়। 1.5 ঘন্টা পর তারা তাদের গন্তব্যে পৌঁছায়। নির্ণয় সিএনজি ভাড়া মিটিয়ে আইডি প্রুফ দেখিয়ে সেখানে রিসোর্ট ভাড়া নেয়। কিন্তু সমস্যা হলো ওদের দুটা করে একসাথে ভাড়া নিতে হবে, সিঙ্গেল রুম পাওয়া যাবে না। শেষে 500 টাকা বেশি দিয়েই নির্ণয় দোতলার দুইটা ঘর নিল। কাঠের সিঁড়ি দিয়ে তোহা ঠক ঠক করে উঠছে আর নির্ণয় বলছে, আওয়াজ করো না তো। তোহা বলল, আমি কি করব আওয়াজ হলে? নির্ণয় বলল, জুতা খুলে আসো। তোহা বলল, এখন জুতা খুলতে গেলে পড়ে যাব। নির্ণয় বলল, আচ্ছা আস্তে আস্তে আসো। ঘরে ঢুকেই তোহার ঘরটা পছন্দ হয়ে যায়। ড্রেসিং টেবিল, সুন্দর একটা খাট, আলমারি, বসার জন্য সোফা, সবই আছে। তোহা বলল, ঘরটা কি সুন্দর। নির্ণয় বলল, হ্যাঁ, বোরকা হলো, যাও গোসল করে আসো। তোহা বলল, আচ্ছা। ট্রলি থেকে জামা কাপড় বের করে তোহা ওয়াশরুমে চলে যায়।
বোরকাটাও খুলে ধুয়ে নেয়। সারা জার্নি না জানি কত বালু খেয়েছে বোরকাটা। আধা ঘন্টা পর তোহা গোসল সেরে এসে দেখে নির্ণয় বসে বসে ফোন কাটছে। তোহা বলল, যান এখন আপনি গোসল করে আসুন। নির্ণয় বলল, যাচ্ছি। বারান্দায় গিয়ে তোহা জামা কাপড় শুকাতে দিচ্ছি। এই প্রকৃত ও আগেও দেখেছে, এখানেই তো নির্ণয়ের সাথে ওর প্রথম দেখা হয়েছিল। ফ্ল্যাশব্যাক। তোহার বাবা মা সেদিন রাত 10টার দিকে কুমিল্লা থেকে রাঙামাটি এসে নামে। তাদের উদ্দেশ্য ছিল এখানে একটা জবরদস্ত ছুটি কাটানো, কিন্তু অত রাত পাহাড়ি এলাকায় সেফ নয়। আশেপাশে কোনো পুলিশও ছিল না। তোহাকে ডাকাত দল অ্যাটাক করে আর তোহার বাবা মায়ের কাছ থেকে সব কিছুই নিয়ে নেয়। তখনই নির্ণয় ও রাস্তা দিয়ে যাচ্ছিল। নির্ণয় ওর ফ্রেন্ডদের সাথে এখানে বেড়াতে এসেছিল। তোহাকে চিৎকার করতে শুনে নির্ণয় আর ওর দুইটা ফ্রেন্ড ওদের কাছে যেতেই ডাকাত দল সব রেখে ভয়ে পালিয়ে যায়। ডাকাত দল ভেবেছিল ওরা পুলিশ হবে হয়তো। পরে তোহা নিজের বোরকা ঠিক করে ভয়ে দাঁড়াতেও পারছিল না। তোহার বাবা পরে তোহাকে কোলে নিয়ে হোটেলে যায়। ভাগ্যবশত নির্ণয় সেই হোটেলেই ছিল। সেদিন নির্ণয়ের জন্যই তোহার কোনো কলঙ্ক লাগেনি, কিন্তু তোহা কখনো ভাবেনি এ ছেলেটার সাথেই ওর বিয়ে হবে। চুল থেকে টাওয়াল খুলে তোহা চুল ঝাড়ছিল। তখনই নির্ণয় গোসল করে শার্ট প্যান্ট মেলতে আসে। তোহা ঠিকই তখনই পেছনে ঘুরতে যায় আর তোহার লম্বা বেজা চুলের বাড়ি নির্ণয়ের খালি বুকের উপর আগে। তোহা বলল, সরি, ব্যথা পাননি তো? নির্ণয় বলল, না না, এ নাও, এই দুটো মেলে দাও। তোহা বলল, দিন। নির্ণয় তখন ঘরে চলে আসে। তোহা জামা কাপড় মেলে দিয়ে ঘরে এসে বসে। নির্ণয় বলল, রেডি হও, খেতে যাবো, ক্ষুধা লেগেছে ভীষণ। তোহা বলল, দাঁড়ান একটু। তোহা আরেকটা বোরকা বের করে পরা শুরু করলো। নির্ণয় বলল, বোরকা কি দরকার, নিচেই তো যাব। তোহা বলল, নিচে কি মানুষ নেই নাকি? তাদেরও তো চোখ নেই। নির্ণয় বলল, আচ্ছা পড়ো। নির্ণয় একটি টি শার্ট আর জিন্স পরে তোহাকে নিয়ে নিচে নামলো। এখন তো লাঞ্চ টাইম, তাই ওয়েট ফুডই খেতে হবে। তোহা ভাত ছাড়া কিছুই খাবে না। নির্ণয় ওদের দুজনের জন্যই বাসমতি চালের ভাত আর 3 রকমের তরকারি অর্ডার করল। এখন এখানে তোহা নিকাব খুলে খেতে পারবে না, তাই নির্ণয় তোহাকে নিয়ে এক কোনায় বসে আর তোহাকে আড়াল করে রাখে। নির্ণয় বলল, এখন নিকাব খুলো আর খাও। তোহা বলল, আপনি সোজা হয়ে বসে থাকুন না, হ্যাঁ? নির্ণয় হেসে বলল, আরে বাবা আচ্ছা। তোহা একটু একটু করে ভাত মেখে খাচ্ছে আর নির্ণয় এখনো শুরুই করেনি, কারণ বউকে ডেকে রাখতে হচ্ছে ওকে। হাতের আঙ্গুলিগুলোর জন্য তোহার পিচ্ছি হাতটা আরো সুন্দর লাগছে এখন।
10 মিনিট পর তোহার খাওয়া হয়ে গেল। তোহা বসে থাকে নির্ণয়ের খাওয়ার জন্য। তোহাকে হাত ধুইয়ে দিয়ে নির্ণয় বলল, এখন তুমি দেখো আমি খাই। নির্ণয়ও খাওয়া শেষ করে ফেলে। বিল হচ্ছে 320 টাকা। নির্ণয় টাকাটা দিয়ে আবার উপরে চলে আসে। এখন এখানেই কাপল প্যাকেজ চলেছে, তাই খাবারের দামও ঘরের দামের অনেকটাই কম। এই জায়গাটা কম করে হলেও 15টা রিসোর্ট আছে, আর সবগুলোই একজনেরই, তাই কোনো কোনো প্যাকেজ এখানে লেগেই থাকে। উপরে এসে নির্ণয় সোজা বিছানায় দুম করে শুয়ে পড়ে। এখন না ঘুমালে কিছুতেই হবে না। এর আগে বাবা মাকে জানাতে হবে যে ওরা এখানে খেয়েছে। নির্ণয় আব্বুকে ফোন করে জানায় যে ওরা সেফলি পৌঁছে আর যেন কোনো চিন্তা না করে। ফোন রেখে নির্ণয় বালিশ নিয়ে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। তোহা বোরকা খুলে ভেজা চুলগুলো শুকাচ্ছে। নির্ণয় বলল, ওই তুমি ঘুমাবো না, টায়ার্ড লাগছে না? তোহা বলল, চুলগুলো শুকাক এরপর ঘুমাবো। নির্ণয় বলল, এইদিকে আসো, আমি শুকানোর বন্দোবস্ত করে দেই। তোহা হেসে বলল, কি? নির্ণয় বলল, এসোই না। তোহা খাটের উপর গিয়ে বসে। নির্ণয় বলল, শোনো। তোহা বলল, না আমি ঘুমাবো না এখন। নির্ণয় বলল, তো কি করবা? তোহা বলল, আপনাকে দেখবো। নির্ণয় হেসে বলল, আমায় দেখা লাগবে না। নির্ণয় তোহার হাত টান দিয়েই তোহাকে শুইয়ে দেয়। পা দুটো উপরে তুলে তোহা ঠিক করে শোয়। নির্ণয় তোহার চুলগুলো মাথার উপরে সুন্দর করে ছাড়িয়ে দেয় আর বলে, নিশ্চিন্তে ঘুমাও, তোমার চুলগুলো শুকিয়ে যাবে। তোহা বলল, এইভাবে চুল শুকাবেন আপনি? নির্ণয় বলল, আমি মেহেরকে দেখেছি, ও এভাবেই চুল মেলে ঘুমায়, তাই তোমারটাও মেলে দিলাম। নির্ণয় আর তোমার মাঝখানে একটা কোলবালিশ নিয়ে তোহার সাথে কথা বলছে, আর তোহা ছোট্ট ছোট্ট রিপ্লাই দিচ্ছে। শেষে কথা বলতে বলতে তোহাই আগে ঘুমিয়ে যায়, পরে নির্ণয় ঘুমায়। ঘুমানোর আগে নির্ণয় ভাবে, তোমার কাছে যাওয়াটা বড্ড প্রয়োজন। ও এখন কলেজে পড়ে, ভালো মন্দ এতদিন না বুঝলেও এখন বুঝবে। কতজনের সাথে না চাইতেও মিশবে, আর কলেজের সবাই জানে তোহা ম্যারিড। তখন যদি ওরা এসব নিয়ে বাজে মন্তব্য করে তবে তোহার মন পাল্টে যেতে পারে। বিকেলে তোহা আগেই ঘুম থেকে উঠে যায়। মসজিদ দেখে এখানে আজান শোনা যায় না, তাই গড়ি দেখে দেখেই নামাজ পড়তে হয়। ফরজ আর জোহর কাজা নামাজ পড়ল, আর আসর পরে বারান্দায় গিয়ে দাঁড়ালো। নির্ণয় তখন আড়মোড় ভাঙছে। বেডরুম থেকে বারান্দায় তাকিয়ে দেখে নীল রঙের থ্রি পিস পরে তোহা ওখানেই দাঁড়িয়ে আছে। নীল রং যে আবারও নির্ণয়ের বড্ড পছন্দ, তাই ও এই রংটাই আগে চোখে দাঁড়ায়। নির্ণয় উঠে মুখ ধুয়ে তোহাকে আস্তে করে পেছন থেকে জড়িয়ে ধরে।
420 ভোল্টের শকের মতো তোহা লাফিয়ে উঠলে। আচমকা দাঁড়াতে ভয় পেয়েছে, আবার শিহরিত হয়েছে। নির্ণয় তোহার চুলগুলো ঠিক করে দিতে দিতে বলল, এত ভয় পাও কেন তুমি? তোহা দড়া গলায় বলল, আপনি আমায় এভাবে দৌড়িয়েছেন কেন? নির্ণয় বলল, কেউ কি কখনো এভাবে দৌড়েছে তোমায়? তোহা বলল, না। নির্ণয় বলল, তাই তো আমি ধরেছি, আর শুধু আমিই ধরব। নির্ণয়ের বুকের সমান তোহা। কোথায় যেন বলে খাটো মেয়েরা রোমান্সের জন্য পারফেক্ট, এরা বুকের কম্পন শুনতে পায়, কিন্তু লম্বা মেয়েরা তা পারে না। খাটো মেয়েদের বুকে মিশিয়ে নেওয়া যায়, কিন্তু লম্বা মেয়েরা দৌড়ার আগেই মাথায় বাড়ি খায়। তোহা যে কাঁপছে এটা নির্ণয় বুঝতে পারছে। তোহাকে আরেকটু কাঁপানোর জন্য নির্ণয় তোহার চুল সরিয়ে গাড়ে হাত রাখে। তোহা জাটকা দিয়ে সেখান থেকে সরিয়ে এসে গড়ে বসে। তোহার চোখ মুখ লাল হয়ে গেছে। নির্ণয় বারান্দায় দাঁড়িয়ে তোহাকে দেখছে। কিছুক্ষণ পর নির্ণয়ও গড়ে এসে তোহাকে বলল, হাঁটতে যাবা? তোহা বলল, না। নির্ণয় বলল, চলো সামনে থেকে হেঁটে আসি। তোহা বলল, আমি যাব না, ভালো লাগছে না আমার। নির্ণয় বলল, আচ্ছা চা বা কফি কিছু খাবে? তোহা বলল, না। নির্ণয় বলল, তাহলে এখানেই বসে থাকো, আর কি করে। নির্ণয় টি টেবিলের উপর পা রেখে সোফার উপর ফোন চাপছে। তোহা আর চোখে নির্ণয়কে দেখছে, এ ছেলে কি কারেন্ট শুয়ে দিলে এত শখ লাগে কেন? নির্ণয়ের দিকে তাকিয়ে এসবই ভাবছে তোহা। একটু পর তোহার নির্ণয়কে বলল, আমি যাবো বাইরে। নির্ণয় বলল, হঠাৎ ডিসিশন চেঞ্জ? তোহা বলল, হ্যাঁ যাবো, নিয়ে চলো। নির্ণয় বলল, রেডি হও। তোহা এবার নীল রঙের একটা বোরকা পরল। চারটা বোরকা ও সাথে করে এনেছে, আরেকটা পরে এসেছে। বিয়ের পর শ্বশুরি মা তোহাকে এতগুলো বোরকা একসাথে কিনে দিয়েছে। রেডি হতে হতে তোহার নির্ণয়কে বলল,